কি কি মাছ এনেছি সেটা একটু দেখাই।
চাঁদা খা, ঝাল খা।
না, ওই মাছ নেবো না।
তা কেন নিবি? এটা প্লাস্টিক চাঁদা, এটা কাটা নেই কিছু না।
না, আর এগুলো কি মাছ?
ভাঙন। এই যে মৌ পমপ্লেট, মৌ পমপ্লেট, মৌ পমপ্লেট।
এগুলো কি দেশি ট্যাংরা? মা, একটাও মাছ ভালো না তোর, নেবো না, যা।
হ্যাঁ।
দাম বেশি চাচ্ছিস, যা চলে যা।
কিছু পাস না তুই বাজারে? বললাম না, আমাদের নিয়ে আসবি, এটা বড়
এই যে সকাল সকাল ওই ভাইটার কাছ থেকে 3 পিস মাছ নিয়ে নিলাম, যেহেতু তোমাদের দাদাভাই বাজারে গেল। আর কালকে রাত্রিবেলা একটু দেশি কলমি শাক নিয়েছিলাম, এগুলো পুকুরের মধ্যে হয়। এই যে এখন এই শাক ভাজা করব আর এই মাছটা ঝোল করবো, দেখি তোমাদের দাদাভাই কি নিয়ে আসে, ঠিক আছে? গুড মর্নিং, শুভ সকাল সবাইকে, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে একটু মুখে ওই কি লিপ বাম বলে তাই লাগালাম। এই যে জটফসা হয়েছে না, ঠোঁটটায় টান ধরে খালি। তার মধ্যে শীতকাল পড়েছে জানোই তো, মুখে ক্রিম টিরিম না দিলে মুখের দিকে আর তাকানো যায় না। সে মনে হচ্ছে যে মানে কি বলবো, মনে হচ্ছে সেই বন মানুষদের মতন লাগে। যাই হোক, চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর এই দেখতেই পাচ্ছ ওই যে 3 রাস্তার মোড় দেখেছো, চারিদিকে ফাঁকা। ওই দেখো ওই যে ওই মাঠটার মধ্যে এখন গ্যাঞ্জাম গ্যাঞ্জাম। কি করবো বলো, গ্রামের মধ্যে থাকি, একটু হবে মানিয়ে নিতে হবে। এবার সবাইকে বলতে গেলে সবাই রাগ হবে। চলো তোমরা একটু মানিয়ে নিও, সঙ্গে থেকো। মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি, এইবার হচ্ছে গিয়ে রান্না বসিয়ে দিই, ঠিক আছে? চলো। ভাই গাড়ি নিয়ে গেছে তো, ওর জন্য আজকে আর টাইম নেই, তাড়াহুড়ো করে মেয়ে বেরোবে, যেহেতু মেজিকে যাবে। তো ভাবলাম একগাল ভাত খাইয়ে দিই ওকে। আর মাছের ঝোলটা বসিয়ে রেখেছি, তোমাদের দেখাবো ওখানে। জিরে দিয়ে, জিরে বাটা দিয়ে, আর হচ্ছে গিয়ে তোমার কালো জিরা ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল, তো ওটা বসানো রয়েছে। আর এটা মেয়ের জন্য একটু মাখবো ভাত। এই হচ্ছে মাছের ঝোল, পাতলা করে কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করেছি, ঠিক আছে? ক্যামেরায় না অন্ধকারে বোঝা যাচ্ছে না। তো চলো মেয়েকে এবার ভাতটা মেখে খাই দিই। আসলে উঠে একটু দেরি করে, বুঝেছো, ওর জন্য লেট হয়েছে, সারাদিন খাটাখাটনি করে তো। যাই হোক, গাড়িটা থাকলে অসুবিধা হয় না। এই যে আমাদের দাদা ভাই নিয়ে গেল, বাজার ঘাট করবে, কি আনবে আমি জানি না। আমাকে বলেছিল কি খাবার, আমি বলছি তোমার যা ভালো লাগে নিয়ে আসো, আমারও তো চাহিদা নেই এটা আনতে হবে সেটা আনতে হবে, যা আনবা কোনো সমস্যা নেই। ঘপা ঘপ খেয়ে নে, খেয়ে তারপরে জল খা। ওটা পড়ে আছে, হ্যাঁ পড়ে যাবে।
কি তাড়াহুড়ো করে পাঠালাম, ওই দিদির জামাইটা সাইকেল নিয়ে যাচ্ছিল, বললাম যে ওকে একটু ম্যাজিক পর্যন্ত ছেড়ে দাও, তো ওর জামাইটা সাইকেল উঠে গেছে। চলো মাছের ঝোল হয়ে গেছে, আর এই শাকটা এখন ভেজে এই জায়গাটা আপাতত গুছাই, তারপরে তোমাদের দাদাভাই দেখে কি আনে সেটাই রান্না হবে। একটুখানি শাকটা, যাই হোক ভেজে না পারলে শুকিয়ে যাবে। বটিটা নিই, মাছ কেটে বটিটা রেখেছিলাম, শাকটা ভাজে। আর মাছের ঝোলটা তোমাদের একটু হচ্ছে মাছের ঝোল একটা রয়েছে কেন বলো তো, তিনটে মাছ নিয়েছিলাম, একটা ওকে খাইয়ে দিলাম, একটা ভাজা মাছ খাইয়ে দিলাম, একটা টিফিনে দিয়ে দিলাম, আর এইটা রয়েছে তোমাদের দাদাভাই আর ছোটো মেয়ে খেয়ে নেবে, ঠিক আছে। চলো, আমি তো সকালে খুব একটা খাই না, কোনোদিন ভালো লাগলে খাই, নাইলে খাই না। মেয়েটা বেরিয়ে গেল, জামা কাপড়গুলো একটু পাঁচিলে মেলে দিয়ে আসলাম। আকাশের যা অবস্থা হয়ে রয়েছে, ঘরটা মুছবো তো ভাবলাম আগে একটু ঝাড় দিয়ে দিই। আর কালকে একদিন পরীক্ষা হয়ে মেয়ের ছুটি পড়ে গেল, তো যাই হোক আবার কবে 2 তারিখ দিয়ে বললো মনে হয়। চলো। ভালো করে ঝাড়টা দিয়ে নিই, এদিকে একটু শ্যাম্পু দিয়ে মুছে নিই। চলো। সকালে একবার ঝাড় দিয়েছি, এখন এগুলো আপাতত রাখি বের করে, তারপরে হচ্ছে কি তোমার মুছে নিই, তারপরে একদম পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে দেবো। আর এত আলুর ধুলো না, সে আর কি বলবো তোমাদেরকে। দেখো আমাদের দাদা বিড়ি খেয়ে খেয়ে বিড়ির খোলাটা সব জায়গায় ফেলে রেখে দিয়েছে। আর হচ্ছে কি বলে দেশলাই কাঠি সারা বাড়ি কেশ মানে কি বলে ওটা কি বলে ফেলে, মানে যেটার মধ্যে বিড়ি ফেলে, এটা দিয়ে ঝাঁটাটা দিয়ে যাচ্ছে না, সকালে ঝাঁটা দিয়ে ঝাড় দিতে হবে, বুঝেছো?
বলো, বাড়ি বাজার করুন, বাড়ি বাজার করুন, প্রিয়াঙ্কা বাড়ি আলু বাড়ি নেই, আলু খাবি আলু।
চলো বাসন কুসন সব ধোয়া হলো, এবার স্নানটা করি, ঠিক আছে। এখন বাজে 1টা। আমি ফোন করতে যাব তোমাদের দাদাভাইকে যে তুমি কখন আসবা, রান্না করব, তুমি বলে গেলে শুধু সেই সকালবেলায় 3টে মাছ রান্না করেছি, তা তো মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে খেয়ে গেল, আর একটাই মাছ রয়েছে। আর শাক ভাজা করে রেখে দিচ্ছি, তোমাদেরকে দেখায়ও নি শাক ভাজা, আমি জানি তোমাদের দাদাভাই আসলে রান্না করব।
কি নিয়ে আসবে বললো যে মাংস টাংস যাই হোক কিছু নিয়ে আসবে। আমি ফোন করতে যাব, দেখি বাবু ফোন, মানে আমার ফোনে ফোন ঢুকছে, বলছে যে স্বপ্না এখন তো কিছু আমি পাইনি, তাহলে এক কাজ করি, ওই কি বলে বিরিয়ানি নিয়ে আসি, তিনজনে মিলে বিরিয়ানি খেয়ে নেবো। আমি বলছি তুমি কি পাগল, কতগুলো ভাত রান্না করেছি, বলে ভাতগুলো রেখে দাও রাত্রের বেলা খেয়ে নেবো, কিছু তরকারি টরকারি রান্না করে নিয়ে খেয়ে নেবো। বলো এই লোককে আমি কি বলবো? আমি বলছি এখন এনো না, বলছে না আমি দোকানে বলা হয়ে গেছে নিয়ে আসবো। কি বলবো, কিছু বলার নেই। চলো যাক গিয়ে, যেটা ভালো বুঝে করুক গিয়ে। আমি এবার স্নান করতে যাব, সব গুছে নিয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে। এই যে দেখো আমার ছোটো মেয়ে এখন বের করছে কি কি আছে আমি জানি না, যাই হোক কি আছে
এই একসাথে যাবে, এক জায়গা না।
এটা, কি এনেছো
চা।
বাবা, কি চাপ মাপ নিয়ে এসছে, জীবনের নাম শুনিনি আমি গো। সেলাট।
আর গামছা কই?
আর এই যে ঘরে আছে, দিয়ে প্লাস্টিকটা ধর, প্লাস্টিকটা ধর, এটা খোল, এই যে এটা খোল,
তুই বলে রাখছি, দাওড়ে রাখছি, কেউ নিয়ে যাবে না।
এই একটা আছে তিনটে। চলো দেখি বিরিয়ানির কালারটা কেমন হয়েছে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, ওই যে তোমাদেরকে একটু দেখাবো না। এই হচ্ছে, এই বিরিয়ানির মধ্যে মাংস দেয়নি,
হুম, মাংস আছে, আলু আছে।
ও চলো যেরমই হয়েছে হোক গিয়ে, খাওয়া নিয়ে কথা। এই যে বন্ধুরা আমাদের দুপুরে তিনজনের খাবার বেড়ে নিয়েছে, এটা তোমাদের দাদা ভাইয়ের, আর এটা আমার, এটা ছোট মেয়ের, আর বড় মেয়েরটা এখন আনেনি, যেহেতু রাত্রিবেলাও আসলে ওটা ওকে একবার নিয়ে আসতে বলবো ওখানে। আর এটা কি বলে, কি চিকেন চাপ না কি ব্যাঙের মাথা আমি জানি না। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি, ঠিক আছে। না বন্ধুরা সন্ধ্যে অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু তোমাদের সামনে আসতে পারছিলাম না, কারণ হচ্ছে একটা হিন্দি বই দেখছিলাম, সেই অনিল কাপুর, তারপরে শ্রীদেবী, উর্মিলার জুদাই বইটা দেখছিলাম। বইটা আমার ভালো লাগে, যেহেতু ওই উর্মিলার পার্টটা আমার খুব পছন্দ, ওই জন্য যখন একা একা বসে থাকি মাঝে মাঝে দেখি। তো যাই হোক বইটা শেষ হলো, তারপরে হচ্ছে চা করলাম। এখন এই যে চা খাবো, এই দেখো গান শুনছিলাম, তারপর বই শেষ হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, এই যে মোবাইল, এই যে বক্সে লাইন দেয়, এখনো গান শুনছিলাম, হিন্দি গান শুনছিলাম। তারপরে চা বানিয়ে নিয়েছি। এই যে আমাদের একটা কুটুম এসছে, পাশের বাড়ির কুটুম, ওই যে দেখো না পাগলি কুটুম। তো আর আমি দুজনে ওরে একটুখানি চা দিয়েছিলাম, চা বানিয়েছি অল্প, তারপর ও এসছে তখন একটুখানি দিলাম, আর আমি একটুখানি নিয়েছি। তো চলো খাই, আর রাত্রে দেখি কি রান্না বান্না হয়। দুপুরের ভাতটা তো পুরো ধরাই আছে, আর শাক ভাজা রয়েছে, একটুখানি মাছ আছে। এবার দেখি কি করি, মেয়েটা তো খাবে তাই না। তো চলো চা খেয়ে নিই, তারপরে পরে কি রান্না বান্না করি তোমাদের সাথে সব শেয়ার করবো, ঠিক আছে।
আজকাল কদিন ধরে তোমাদের সাথে মানে সন্ধেবেলা আসতে পারছি না, এই তোমাদের দাদা ভাই আসে,
এই তো আমি।
নাইলে এই সেই করে কেটে যায়।
কি হয়েছে?
যাই হোক চলো চা খেয়ে নি, ঠিক আছে। আর দেখো এর অবস্থা দেখো, এ দুনিয়াতে নেই দেখো। Hello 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 hello, ঘুমাচ্ছ? এখন সময় হচ্ছে 9টা, আর এখন রান্না করতে যাবো। শুধু একটু তরকারি করব, কারণ হচ্ছে মেয়ে আসলো, মেয়েকে গরম জল করে দিলাম, মেয়ে স্নান করলো। আর যেহেতু দুপুরবেলা আমরা বিরিয়ানি খেয়েছি, মেয়েটা কিছু খায়নি, মা হয়ে নিজের খারাপ লাগে না, তাই পাশের ভাইটা হচ্ছে কক মুরগি বিক্রি করে, তা বললাম ছোটো দেখে একটা দিয়ে যা। তো এই কক মুরগি শুধু এখন রান্না করবো, আর ভাত তো রয়েছে, শাক ভাজা রয়েছে, এই হবে আমাদের রাত্রে রান্না বান্না। তো চলো তোমরা সঙ্গে থাকো, ওকে বলে আসলাম যে ভাই একটু কেটে কুটে দিয়ে যা, ঠিক আছে, যেটা ছোট সব থেকে সেটাই দিয়ে যাস। করতাম না, যেহেতু আমরা দুপুরবেলা খেয়েছি, এবার ও তো খায়নি না, মা হয়ে নিজের একটা খারাপ লাগে। চলো তোমার সঙ্গে থেকো, ঠিক আছে। এই তো বন্ধুরা এখন বাজে 10টা 46। এতটা রাগ হচ্ছিল না সে মানে বলে বোঝাতে পারবো না, জানো না। প্রথম কথা মাংস বসিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে, তারপরে কষিয়ে কাঠে কষিয়ে প্রেশারে ঢাকনা সিটি পড়ছে না, আর একটা ঢাকনা দিলাম সেটাও সিটি পড়ছে না, আর একটা ঢাকনা দিলাম সেটাও সিটি পড়ছে না। লাস্টে এই যেটুকু যা হয়েছে ওই ঢাকা ফাঁকা দিয়ে নিয়ে এসেছি, তখন খেতে দেবো, যা হয়েছে হয়েছে, এক দু পিস খাবে, দরকার হয় কালকে আবার সিটি মারবো, আর পাচ্ছি না, অনেক রাত্রির হয়ে গেছে, মাথা গরম হয়ে যাচ্ছে আমার। যাই হোক চলো সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজ নতুন টাটা। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এত স্বাদ করে রান্না করলাম, আর কক মুরগি তো একটু সিটি না মারলে হয় না, জানো না। প্রেশারের অবস্থা দেখেছো, দেখো কি করবো, কিছু করার নেই, যা হয়েছে হচ্ছে গিয়ে। চলো টাটা সবাইকে।